ভোরের আলোর সাথে পাল্লা দিয়ে বিকেএসপির মাটি কাঁপিয়ে ওঠে পায়ের ছন্দ। এক একটা ঘূর্ণিতে যেন বাতাসও থমকে দাঁড়ায়, আর প্রতিটি মুদ্রায় জেগে ওঠে শতাব্দীর পুরনো এক কাহিনী। এটি উশু, নীরব কিন্তু তীব্র, মার্শাল আর্টের চাইনিজ চেতন। উ মানে মার্শাল, সু মানে আর্ট, উশু মানে শক্তির শিল্প। চার হাজার বছরের পুরনো এই যুদ্ধকৌশল আজ পরিণত হয়েছে ধৈর্য, দক্ষতা আর শৃঙ্খলার চূড়ান্ত রূপে। একটা একটা চাল যেন ভাষাহীন কবিতা, যার প্রতিটি শব্দ লেখা হয় শরীরের ছন্দে। বিকেএসপি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান। এখানে ফুটবল, ক্রিকেট, অ্যাথলেটিক্সের ছায়ায় এক কোণে ধীরে ধীরে বেড়ে উঠছে এক নতুন বিশ্বাসের নাম, উশু। চীনা মার্শাল আর্ট হলেও এই খেলা এখন বাংলার মাটি ও মননে রূপ নিচ্ছে এক নিজস্ব আবেগে। দুই হাজার বারো সালে বিকেএসপিতে যখন উশু বিভাগের যাত্রা শুরু হয়, তা যেন ছিল আত্মনির্মাণের এক নতুন অধ্যায়। সেই ছোট্ট বীজ এখন বিস্তার করেছে ডালপালা। তিনজন কোচের নিবিড় পর্যবেক্ষণে গড়ে উঠছে নতুন এক যোদ্ধা প্রজন্ম। উশু কেবল মারামারির কৌশল নয়, এ এক নিঃশব্দ আত্মসংযম, যেখানে প্রতিটি ঘুষি, লাথি বা লাফ নিজেকে নিয়ন্ত্রণ করার শুদ্ধ শিল্পে পরিণত হয়। এই তরুণ ক্রীড়াবিদরা প্রতিদিন ঘাম ঝরায়, শুধু পদকের আশায় নয়, নিজেকে চিনতে, গড়তে আর ছায়ার মতো প্রতিপক্ষকে জয় করতে।
উশু দ্বারা আমি অনেক কিছু করতে পারি। যেমন আমি যদি একটা বাংলাদেশে একটা পদক পাই, তাহলে আমাকে পুরা বিশ্ব চিনবে, বাংলাদেশের আন্তর্জাতিক পর্যায়ে চাইনিজভাবে সবাই আমাকে চিনবে। উশু আর নিজের একটা কৌশল আত্মরক্ষার, আর এটা মেয়েদের জন্য অনেক সেফটির একটা বিষয়।
জিনিসটা আমাকে আকর্ষণ করছে। এখানে বিভিন্ন ধরনের কলাকৌশলের মাধ্যমে প্রদর্শন করা যায়, আবার ফাইটেরও ব্যবস্থা আছে।
আমাদের স্যাররা অনেক সাপোর্ট করে আমাদেরকে আন্তর্জাতিক মানের খেলোয়াড় হওয়ার জন্য। আমাদেরকে যত পরিমাণে সাপোর্ট প্রয়োজন হয়, ওই সকল সাপোর্টগুলো আমাদেরকে প্রদান করে।
ভবিষ্যতে সাফ গেমসে এবং ইন্টারন্যাশনাল গেমসে আমি স্বর্ণপদক আনতে চাই। আর আমার পরিবারে আমার বাবা আমাকে উশু নিয়ে অনেক সাপোর্ট করেন।
মাঠে যখন তারা ঝাঁপিয়ে পড়ে, কখনো লাঠি হাতে, কখনো খালি হাতে, তখন মনে হয় তারা যেন শরীর দিয়ে ইতিহাস আঁকছে।
মূলত উশু বা কুংফু দুইটা সাইড আছে, একটা হলো থাউলো এবং একটা সান্দা। আপনারা যখন বিভিন্ন ডিসপ্লে দেখেন বা গেম দেখেন তখন থাউলো এবং সান্দাকে আলাদাভাবেই দেখে থাকেন। সান্দা বলতে মূলত ফাইটকে বোঝায় থাকে, প্রচলিতভাবে আপনারা যেটা বিভিন্ন ফাইট দেখেন সেটা, কিন্তু সুন্দরভাবে যে বিভিন্ন কলাকৌশলের সাথে অস্ত্র চালনা বা বিভিন্ন জিনিসগুলো দেখানো হয় এটা হলো থাউলো, মানে ফর্ম সাইড বা কারাতেতে যেটাকে কাতা বলা হয়ে থাকে।
দুই হাজার পঁচিশ সালের একুশে এপ্রিল একটি এমওইউ স্বাক্ষরিত হয়েছে। এটি চীন সরকার বাংলাদেশের বিকেএসপিতে একটি তাইচি সেন্টার স্থাপন করেছে। এটার উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে এবং এর পরিপ্রেক্ষিতে চীনের ইউনান মিনজু বিশ্ববিদ্যালয় থেকে একটি প্রতিনিধি দল আমাদেরকে প্রায় এক মাস প্রশিক্ষণ দিয়ে গেছে।
বিশ্বমঞ্চে চোখ, তবু শেকড় মাটিতে। এই তরুণ যোদ্ধাদের হাত ধরেই বাংলাদেশ একদিন উশুতে গড়বে নতুন ইতিহাস, জয়ের, শুদ্ধতার আর সম্মানিত আত্মপরিচয়ের। বিকেএসপির উশু মানে শুধু শক্তির প্রকাশ নয়, এ এক যাত্রা, ভেতরের শান্তিকে ছুঁয়ে নিজেকে প্রতিপক্ষ ভাবার সাহস নিয়ে আর শিখরে পৌঁছানোর শেষ অনুশীলন করে প্রতিটি প্রভাতে। উশু, যেখানে শরীর বলে, মন শোনে আর আত্মা জেতে। এখানে শুধু প্রতিযোগিতা নয়, আত্মবিশ্বাস তৈরি হয়। বিকেএসপির উশু অনুশীলন কেন্দ্র হয়ে উঠেছে এমন এক জায়গা যেখানে সাহস জন্মায়, স্বপ্ন জন্মায়। এখানকার প্রত্যেক ফোঁটা ঘাম যেন মাটিতে পড়ে নতুন আশার চারা গজায়। উশুর প্রতিটি মুভমেন্ট এক একটা গল্প বলে প্রতিরোধের, আত্মরক্ষার ও সেই সাথে ভেতরের আত্মার জাগরণের। আর এই গল্পগুলোই তরুণ প্রজন্মকে এগিয়ে নিচ্ছে। সব খেলার মধ্যেই লুকিয়ে আছে সম্ভাবনা, তাই পরিচর্যার মাধ্যমে এগিয়ে নেওয়ার কাজটা করে বিকেএসপি।
উশু সেলফ ডিফেন্স যেসব খেলাগুলি রয়েছে, জুডো, কারাতে, তাইকোন্ডো, উশু, উশু তার মধ্যে একটা খেলা এবং বাংলাদেশে খুব বেশি জনপ্রিয় না উশু খেলাটা, বাট লক্ষ্য হচ্ছে বিকেএসপির যে এই এই উশু খেলার মাধ্যমে যদি সঠিক ট্রেনিংয়ের মাধ্যমে অ্যাটলিস্ট আমরা বিভিন্ন আন্তর্জাতিক পর্যায়ে মেডেল নিয়ে আসতে পারি, এটা হচ্ছে আমাদের লক্ষ্য। জনপ্রিয় এবং মেডেল নিয়ে আসতে পারলে হয়তো জনপ্রিয় হবে। আর যেহেতু সেলফ সেলফ ডিফেন্সের একটা খেলা, ও আমি শিওর যে এরপরে বিভিন্ন স্কুল কলেজগুলিতে যেভাবে করে বাচ্চারা ভিন্ন যে পাড়া মহল্লায় জুডো ক্লাব রয়েছে, কারাতে ক্লাব রয়েছে, উশুর যদি আমরা মেডেল নিয়ে আসতে পারি আমাদেরকে শুরু করতে হবে। এই জন্য তাহলে দেখা যাবে যে পাড়া মহল্লায় অনেক উশু ক্লাব হয়ে যাবে। এই জিনিসটাকে লক্ষ্য রেখে উশুটা যেহেতু চায়নাতে খুবই রকম একটা, চায়না কোরিয়াতে খুবই রকম একটা পপুলার একটা গেম, সেই অনুযায়ী আমরা এই বিষয়ের মধ্যে চেষ্টা করলাম যে চায়নার সাথে উশু, থাইচি এই জিনিসগুলি সব একসাথে করে ওদের মাধ্যমে একটা ট্রেনিং সেন্টার এই জায়গায় ওরা উদ্বোধন করলো, ওদের কোচরা এখানে ছিল এবং ভালো কিছু করার জন্য। এবং আমরা যদি মেডেল আনতে পারি তাহলে খেলাটাও জনপ্রিয় হবে, মানুষ আরও মানুষ আরও আগ্রহী হবে এই খেলার দিকে।
আজকের বিকেএসপি হয়তো ক্রিকেট বা ফুটবল দিয়ে বেশি পরিচিত, কিন্তু একদিন হয়তো উশুর কাব্যিক দৃঢ়তায় হয়ে উঠবে এই প্রতিষ্ঠানের সবচেয়ে মনোমুগ্ধকর পরিচয়। BKSP news.